এই অঞ্চলের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে, সেই সব নদী যে পলি নিয়ে আসে, সেই পলি সঞ্চিত হয়ে আমাদের দেশ সৃষ্টি হয়েছে আজ থেকে চার কোটি বছর আগে। চার কোটি বছর আগে সমুদ্রের সীমানা সিলেটের হাওর পর্যন্ত বিস্তৃত ছিল, এটা আমরা জানি। আমরা যদি ওয়াদিয়া জিওলজি অফ ইন্ডিয়া পাঠ করি তাহলে আমি কিছুটা তাত্ত্বিক বিষয় অবতারণা করছি এই জন্য যে রাজনীতিতে তত্ত্বকথার এবং জ্ঞানের গুরুত্ব অনেক বেশি, যেটা আমরা খুব সহজে উপলব্ধি করতে চাই না। মাও সেতুং বলেছিলেন, an army without culture is an army is a, is a dull-headed army. তেমনি a political party without research, without knowledge, সেটা একটা ডাল হেডেড পলিটিক্যাল পার্টি। সেই পার্টি বর্তমান বিশ্বের যে বাস্তবতা, বর্তমান বিশ্বের যে জটিলতা, বর্তমান বিশ্বের যে ভূ রাজনীতি, সেই প্রেক্ষাপটে তাদের পক্ষে সঠিকভাবে আন্দোলন করা সম্ভব হয় না। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, বেদনার বিষয়, আমরা এই জিনিসটাকে খুবই অবহেলা করি। যাই হোক, আজকে আমি বলবো যে মৌলানা ভাসানী খুব সঠিকভাবে উপলব্ধি করেছিলেন বাংলাদেশের জন্য পানি কত প্রয়োজন। কারণ আমরা বলি, আমরা বইতে পড়ি, নদীর অপর নাম জীবন, অথচ এই নদীগুলিকেই কিন্তু হত্যা করা হচ্ছে। গঙ্গার পানি নিয়ে যে আলোচনা, সেই আলোচনার সূত্রপাত হয়েছিল ব্রিটিশ ভারতে। তখন কিন্তু এই প্রকল্প বাস্তবায়ন করা হয়নি। ভারত সরকার পঞ্চাশের দশক থেকে এই প্রকল্প বাস্তবায়নের জন্য কাজ শুরু করেছিল এবং এই প্রকল্প বাস্তবায়নের উদ্দেশ্য হিসেবে বলা হয়েছিল যে কলকাতা বন্দরকে রক্ষা করার জন্য এই রকম একটি বাঁধ দিয়ে পানির প্রবাহ ভাগীরথী নদী দিয়ে কলকাতা বন্দরের দিকে প্রবাহিত করা, যাতে সেখানে পলি জমে সেখানকার যে নাব্যতা, সেই নাব্যতা যাতে ব্যাহত না হয়। কিন্তু সেটা করতে গিয়ে শুধু বাংলাদেশ নয়, ভারতেরও কিন্তু নিজের ক্ষতি করা হয়েছে, সেখানকার জনগণেরও কিন্তু ক্ষতি করা হয়েছে। বিভিন্ন সময়ে ভারতের নদী বিশেষজ্ঞরা এবং ভারতের রাজনীতিবিদরাও কিন্তু এই বাঁধ নিয়ে আপত্তি তুলেছেন। আমরা দেখলাম উনিশশো পঁচাত্তর সালে ভারত তৎকালীন বাংলাদেশ সরকারকে আবেদন করল যে ফরাক্কা বাঁধ চালু করতে গেলে পরীক্ষামূলকভাবে লিঙ্ক ক্যানেল চালু করতে হবে, অর্থাৎ একটা কাটা খাল যেটা ভাগীরথী নদী পর্যন্ত গেছে গঙ্গা থেকে, সেই খালটা উদ্বোধন করতে হবে।